لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বে করিম, রাত অনেক গভীর হয়ে গেছে। এই গভীরতম রাত্রে মওলা অনেকে ঘুমিয়ে পড়ে গেছে। আমরা তোমার বান্দা হইয়া তোমার রহমতের ভিখারি সেজে তোমার শাহী দরবারে দুটো হাত তুলে দিয়েছে। মালিক, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের মা বাবার ভুলগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, অনেকেই আমার মতো মা হারিয়ে এতিম হয়ে গেছে, অনেকেই আপন বাবাকে আঁধার কবরে রেখে দিয়েছে। মাবুদ, আমাদের মা বাবার দিক থেকে, আমাদের শ্বশুর শাশুড়ির দিক থেকে, মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, আত্মীয় স্বজন, মহল্লাবাসী, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় রব্বে করিম, এখানে অনেকেই অসুস্থ হয়ে দুটো হাত তুলেছে, পর্দার ভেতরে অনেক মা বোন রোগী হয়ে আছে, হসপিটাল মেডিকেলে অনেকেই চোখের পানি ছেড়ে দিয়েছে। মাবুদ, তুমি শাফি, তুমি কাফি, আমাদের অসুস্থ সকল নর নারীকে পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করো মাওলা। আয় রব্বে করিম, যারা বেকার আছে তুমি কাজের ব্যবস্থা করে দাও, যারা ঋণের বোঝা মাথায় নিয়েছে ঋণ মুক্ত করে দাও, যারা বিভিন্ন কাজে কর্মে শ্রমে পেশায় দিনমজুর, যানবাহন, গবাদি পশু লালন পালন, কৃষি কামারি সহ সরকারি বেসরকারি যে যেখানে আছে প্রত্যেককে আপন কর্মে হালাল রিজিক দিয়ে ভরপুর করে দাও। আয় রব্বে করিম, যারা ব্যবসা বাণিজ্যে আছে দিন বদিন তরক্কি নসিব করো মাওলা। যারা বিদেশের মাটিতে প্রবাসী হয়ে আছে প্রত্যেক প্রবাসীকে তোমার আমানতে সালামতে হেফাজতে কবুল করে নাও। যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদের যাওয়াকে সহজ করে দাও। আয় রব্বে করিম, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা অধ্যয়নরত আছে রব্বে করিম সকলকে দেশের রত্ন হিসেবে কবুল করে নাও। আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা অর্থ দিয়েছেন ওনাদের দানকে তুমি কবুল করে নাও। এক টাকার ভেতরে হাজার টাকার বরকত নসিব করো। আল্লাহ, বৃষ্টির কারণে প্যান্ডেল ভেঙে গেছিল মাওলা, আল্লাহ যার দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, আরামের ঘুম হারাম করে এই মাহফিল বাস্তবায়ন করেছেন, ওনাদের কাটুনিকে তুমি কবুল করে নাও। সর্বোপরি যারা এসে বসে দাঁড়িয়ে এই মাহফিলকে সফল করেছেন ওনাদের জীবনকে তুমি সফল করে দাও। রব্বে করিম।
হাতে তুলছেন
আল্লাহ আমাদের সাজ্জাদ হুসাইন দীর্ঘদিন অসুস্থ হয়ে আছে, মোসাম্মদ সাকিনা খাতুন তিনিও অসুস্থ হয়ে আছেন। আল্লাহ কেউ নাম দিয়েছেন, কেউ নাম দিতে পারে নাই, তোমার দফতরে কারো নাম গোপন নাই। রব্বে করিম প্রত্যেককে তুমি শেফায়ে কামেলা নসিব করো মাওলা। আল্লাহ আমার গাউসিয়া কমিটি বাংলাদেশ স্টিল মিল শাখাকে তুমি কবুল করে নাও। কেন্দ্রীয় থেকে মহানগর থেকে শুরু করে আমার হুজুর কিবলায়ে আলমের বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও, তাদেরকে আজিমুশান খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক নসিব করো। আল্লাহ আমার বাংলাদেশকে তুমি রক্ষা করো মাওলা, আসমানি জমিনি বলা থেকে হেফাজত করো মাওলা। এই রব্বে করিম বিদেশি চক্রান্তকে তুমি নাশাত করে দাও মাওলা। সোনার বাংলাদেশের ষোলো কোটি মানুষ, আল্লাহ এই মানুষগুলারে তোমার জিম্মায় তুমি কবুল করে নাও, তাদেরকে নিরাপদে রেখো মাওলা, হেফাজতে রেখো মাওলা। আমাদের ভেতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও, সমস্ত প্রকার হিংস্রতা দুষ্ক দোষ দূর করে দাও মাওলা। আয় রব্বে করিম পরওয়ারদিগার, হাঁটি হাঁটি পা পা করে এই মাহফিল তেইশ বছর সম্পন্ন হয়েছে, আগামী দুই যুগ পূর্তি হবে, আগামী বছর এর চেয়ে আরো সুন্দরভাবে সাজানোর তৌফিক নসিব করা। আর রব্বে করিম অনেকে সমস্যায় আছে তুমি সমাধান করে দাও, অনেকে পেরেশান আছে তুমি দূর করে দাও, অনেকে টেনশনে আছে তুমি মুক্ত করে দাও। সকলকে সুখময় শান্তিময় জিন্দিগি নসিব করো মাওলা। রব্বে করিম আমাদের সকলের মোনাজাতকে কবুল করে নাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। সাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। আল্লাহ এলাকাবাসীর উপর রহম করো মাওলা। এখানে যত দোকানপাট ঘর বাড়ি আছে সকল কিছুতে তোমার রহমতে কামেলা বর্ষণ করো। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।